নতুন বাংলাদেশের জন্য নতুন আইন লাগবে আমাদের বিদ্যমান যে আইন রয়েছে যে বিধিমালা রয়েছে এর মাধ্যমে কি আসলে স্বৈরাচার আইনি কাঠামোর মধ্যে স্বৈরাচার হওয়া সম্ভব সম্ভব না আইনি কাঠামো যেগুলো আছে এগুলো চমৎকার আইন আছে কারণ আপনি একটা জিনিস খেয়াল করবেন আমাদের দেশে বুদ্ধিমত্তার দিক থেকে আইন করার সময় কেউ কোনো দিন ফাঁক কাজ আইন করে না সুবিধাবাদী দুই একটা করে হয়তো যেমন এমপিদেরকে শুলমুক্ত গাড়ি দেওয়ার সুবিধা এগুলো কিছু রাজনৈতিক টাউট বাট পার্গের আসলে হয় এর সব ক্ষমতা এসে ভাগে নেওয়ার জন্য এগুলো কিছু করছে বা হয়েছে অন্যেরাও সেটা তাদের সুবিধা মতো নিয়েছে আমরা ফখর আমল আমলে এটা বাতিল করেছিলাম কিন্তু আমি বাতিল করার সময় তখন বলছিলাম যে এটা আবার রাজনৈতিক সরকার আসলে এটা রাখবে না তো যাকে আমাদেরটুকু আমরা করে যাই কারণ এই শুল্কমুক্ত গাড়ি পাওয়ার জন্য বিরাট তো চাইবেন তো আইন বিধি বিধান যেগুলো আছে চমৎকার আইন আছে নূতন আইন অনেক কিছুতেই লাগে না আমার সময় একবার ওই সময় ওয়ান ইলেভেনের সময় বললো যে জরুরি বিধি বিধানের মধ্যে এনবিআর কেউ ঢুকিয়ে দেবে এটা করবে এটা করবে ওই যে ওয়ান ইলেভেনের সরকার আমি বললাম যে আমাদের যেটুক আছে এটা বাস্তবায়ন করতেই তো কেমন পর্যন্ত সময় সুন্দর করা যাবে দুদক ওটা করতে পারবে নূতন লাগবে না কিন্তু সবাই নূতন করে একটা কথা বলে যে আসলে নতুন কিছু করার জন্য চিৎকার করে শুরু করে তবে এবার আমি একটা ভালো দুইটা সাকসেসফুল অবস্থা দেখছি সরকারের একটা হইলো যদি বঙ্গবন্ধুর বাড়ি বেঙ্গে দেওয়াটা ক্রেডিট হয় তাহলে এই সরকার সে ক্রেডিট নিতে পারে কিন্তু এটার বিপরীতটা আমি বলি যে যমুনাতে যেই ফরেন সার্ভিস একাডেমি যেখানে বসে তারা বৈঠক করে সম্মেলন করে সেখানে তো খান বসত আগে প্রেসিডেন্ট হাউস ছিল কেমন পরে গণভবন হইল তারপরে ফরেন সার্ভিস একাডেমি হয়ে এখন সেখানে পড়ে তো ওই সময়ও যদি এরকম বিল্ডিং ভাঙিয়ে দেওয়ার কবে পড়াতে এবার কোনো ফটকার আওয়াজ না আমার কাছে এটা তাজ্জব লাগলো এবং শুধু তাজ্জব লাগলো আমার এলাকাতে না আমি বস্তির পাশে থাকি একটা ফটকা ফুটে নাই আমি পরে সকালবেলা একটা ইটালিয়ান হোটেলে ভাত খাইতেছিলাম এক বছর থেকে বড় ইচ্ছে ওদের বট্টা টর্তা দেখলে লোভ ভয় খাবো ওটা খেতে বসে ওখানে যারা গাড়ির হেল্পার ড্রাইভার খাচ্ছিলো তাদের জিজ্ঞেস করলাম আপনার তো বরে বের হইলেন ফটকা একজন বললো যে তার আমি চল্লিশ বছর ঢাকাতে আসি কিংবা অন্য ধর্মীয় অনুশাসন গ্রুপ যেটাই হোক যেভাবে করছে এটা হচ্ছে কি একটা জিনিসের প্রসঙ্গে আমাকে একজন কলেজ অধ্যাপক বললেন বলে যে একটা জিনিস যদি স্যার এবার করা যায় চমৎকার হবে সেটা হইলো এই যে হলে নকল করে সামনে যে পরীক্ষা এই নকলের আগের সময় ওরা করছে ছাত্রলীগের এখন কারা করবে বিনা পরীক্ষা পাশে সেটা নকলটা যদি বন্ধ করা যায় তাহলে বুধ আরেকটা ক্রেডিট হইতে পারে কিন্তু আইনের কথা আপনি যেটা বলছেন সংস্কারের এর আগে তত্ত্বাবধায়কের সময় বিদেশের লোক নিয়ে আসছেন যারা দেশে থাকে না দেশের কাজ করে না অনুযুক্ত কিছুটা আছে এগুলা সবসময় তো এইসব চিৎকার করতেছে দুর্নীতির জন্য যারা আছেন উনি তো ট্রান্সপারেন্সি পিয়ারিং কথা বলছে আমাকে দুই সংস্কার কমিশনের নেতারা টেলিফোন করে ডাকছিলেন আমার মন্তব্য দেওয়ার জন্য আমি বললাম যে দয়া করে মাফ করে দেন নাম বললেন না যে আপনারা তো এই লাইনে বহুদিন কথা বলতেছে এবং রাষ্ট্রপতির বিশিষ্ট লোক ডাকলেও আপনারাই কজন থাকেন রাষ্ট্রজন তো আপনারা যেটা করবেন সুপারিশ আপনাদের আমার কাছে গ্রহণযোগ্য নয় সুপারিশ বাস্তবায়নটা গ্রহণযোগ্য ওটা বাস্তবায়ন কি করবে সুন্দর কথা আপনি লিখে দিয়ে চলে যাবেন কাজটা কি হবে এই সুপারির যতগুলো আসতেছে হ্যাঁ টম ডিক হেরি যেসব কমিশন যারা দিচ্ছে এরকম আমাকে বসাই দেন আমি দেখতে পারবো আপনি যে সেনাপ্রিয় লোক বসাই দেন যে হে অনেক কিছু লিখবে আরেকজন লিখবে আরেকজন লিখবে কিন্তু হাউ ইউল ইমপ্লিমেন্ট দেখ রাজনৈতিক দলগুলো বা রাজনৈতিক সরকারই করতে পারবে সরকার রাজনৈতিক সরকার যদি করতে পারতো যদি করার সদিচ্ছা থাকতো পারে করবে কি না করে না করত যদি তাহলে সাহাবুদ্দিন সাহেব যে এখন আনল তিন জোটের রূপরেখা সেই সময় সেটা বাস্তবায়ন কেন করলে না রাজনৈতিক সরকার চেয়ারে বসার আগেই তো এখন যারা ক্ষমতায় আসবে এরকম একটা আশায় আছে তাদের কর্মকাণ্ড আমরা দেখা শুরু করে দিচ্ছি এই যে জায়গা জমির কথা যিনি নি বললেন আমার গ্রামে আমার ছোট্ট একটু জায়গা ছাত্রলীগের এক পাণ্ডা আমার প্রতিবেশী সে আগেই বিক্রি করার সময় যে যেটুকু আমার সীমানা করছে এটা বিক্রি করে ফেলছে এই দুই তিনটি সিমের হবে তো ওর আমার তো ভয় আমরা নিতে পারি না কারণ ও কিছু কথা বলতে গেলে একসাথে কত মোটর সাইকেল কত আসে আমার সাথে কেউ নেয় এখন আমি ভাবলাম সিচুয়েশন বদলাইছে ওইটা যাব। কিন্তু আমার ওখান থেকে লাইট দিল বলে যে ওরা ওরা সব একজোট আছে এটা নিয়ে আর চিন্তা করেন না যেমনি আছেন নিরিবিলি থাকেন জানের খতরা তো যাইয়েন না যাদেরকে দূরবীন বলছেন তারাই তো এখন এদের সাথে একজোট হচ্ছে আবার এরা বিচার করতো যেটা সালিশ বললেন গ্রামের সালিশে টাকা নেই সেটা আগে নিত এক গ্রুপ এখন আরেক গ্রুপ নিচ্ছে এখনো উনি কেন চলে যাচ্ছেন একটা সকাল সংস্কারগুলা কিছু উনি বাস্তবায়ন করুক যেটুক পারে তারপরে করুক আর ছাত্রদের রাজনীতি নিয়ে ক্ষমতা নিয়ে যারা কথা বেশি বলতেছে যে কিংস পার্টি এটা আরে কিংস পার্টি কে না হয়েছে খোঁজ ইয়াউর রহমান তো নিজে মার্শাল দিয়ে এসে বসে রাজনীতির দল ঘষছে সেটা প্রতিষ্ঠিত করছে এর সাথে দিয়ে এসে বসে রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করছে তো তারা যদি গুলি করে লোক মাইরা বা অন্যায়ভাবে ক্ষমতা দখল করে রাজনীতি করে দল প্রতিষ্ঠা করে টিকা রাখতে পারে এ বাচ্চা কাচ্চারা এখন এত কিছু করলো এতজন মারা গেল তাদের একটা শখ আছে না রাজনীতি করার তো তারা যদি একটু ক্ষমতা থাকে রাজনীতি করে এত না করার কি আছে করুক না এটা তো কেউ বলছে না যে তারা না বলতেছে বলতেছে যে ক্ষমতা থেকে সরে এসে সরে একটু থাকলে কি অসুবিধা কারণ ইউনুস বলছেন তারা প্রথম অধ্যায় বাংলাদেশের তারা যে গত ছয় একটা ঐক্যমত্য তৈরি করতে পারে তাহলে আগামী বাংলাদেশটা সুন্দর হবে এমনটাই সবাই আশা করছে সবাই সব রাজনৈতিক দলকে একটা ঐক্যমত্তে একটা প্ল্যাটফর্মে আনা সম্ভব হবে দেখেন সম্ভব হবে কি হবে না যদি সম্ভব হয় তবে আশাবাদী হতে পারি কিন্তু ইতিমধ্যে একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে আমরা সবাই চাই ঐক্যমত হোক এটা সত্য কথা কিন্তু দেখেন তো এইবারের আন্দোলনে এইবারের আন্দোলনে কত রকম শক্তি সামাজিক শক্তি বলেন রাজনৈতিক শক্তি বলেন বা কত ধরনের গোষ্ঠীযুক্ত হয়েছে তারা কি সব একই লক্ষ্যে একই আদর্শে লালিত না মোটা দাগে যদি বলেন তাতেও না যে ঠিক আছে মোটা দাগে চার পাঁচটা বড়ো দাগ তাও না এখানে কিন্তু অনেক ধরনের শক্তি সমাবেশ ঘটেছিল এবং সেই জায়গার থেকে ঐক্যমত তৈরি করা মানে এই কমিটির প্রধান কাজ কিন্তু কতটা সফল হবে এটা নির্ভর করবে হচ্ছে যারা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল এরকম শক্তি যদি ডোমিনেট করতে পারে কিন্তু দুর্ভাগ্যজনক আমরা ইতিমধ্যে ছয় মাসে কিছু ওই যে আলোচনাগুলি ভাই করছিলেন এটাকে তো অস্বীকার করার উপায় নাই যে যে বিভিন্ন গ্রামেগঞ্জে কথাটা আমিও তুলেছি আরে ভাই বোয়ালমারি একটা ফরিদপুরের থানা ক্ষমতার মানে প্র্যাকটিস শুরু হয়ে গেছে তাহলে যদি এই ধরনের শক্তিরা এটা করতে থাকে তাহলে আমার প্রশ্ন হচ্ছে তাহলে সরকার চালাচ্ছে কীভাবে সরকার কীভাবে আমি বলবো যে সরকার দৃশ্য তো ভালো চালাচ্ছে এটা বলার কিন্তু আর সুযোগ থাকছে না তবে এটা ঠিক যে ডক্টর ইনুস সাহেব যেই কাজটি শুরু করেছেন এই যে ঐক্যমত্যের জন্য একটা কমিটি করে সব রাজনৈতিক দলকে নিয়ে আলাপ আলোচনা করা এইটার সফলতা যদি আনা যায় এটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার যদি সফলতা আনা যায় যদি আবারও বলছি যদি সফলতা আনা যায় তাহলে খুব ভালো সংবাদ কিন্তু সফলতা আসার সম্ভাবনা এখনই বলে দিচ্ছি খুব বেশি দৃশ্য তো দেখছি না কেন গত ছয় মাসের রাজনৈতিক দলগুলোর বক্তব্য যদি খেয়াল করেন আমি একেবারে নাম ধরে ধরে বলতে পারি জামাত শুরুতে যে বক্তব্য দিয়েছিলেন জামাতের আমির প্রথম এক দেড় মাস সেই জায়গায় কি উনি আছেন উনি এখন সম্পূর্ণ অন্য জায়গায় শিফট করে ফেলেছেন ঠিক বিএনপি যে অবস্থানে ছিল সেই জায়গায় কি আছেন দ্রুত শিফট হয়ে যাচ্ছেন তাহলে একটা জিনিস খুবই স্পষ্ট সেটা হচ্ছে কোথায় যেন একটা আশঙ্কা যদি এই ধরনের সরকার দীর্ঘায়িত হয় মানে সময় বেশিক্ষেপণ করে সময় নেন তাহলে হয়তোবা এই রাজনৈতিক শক্তিগুলো দুর্বল হয়ে যাবে এরকম একটা আশঙ্কা রয়েছে অন্য শক্তি আসবে এই যে একটা অবস্থা এই অবস্থা খুব বেশি দিন কিন্তু দেশে চলার সুযোগ নেই